সালের খুনিকে, দুই হাজার তেরো সালের খুনিকে, দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার খুনিকে পালিয়ে যেতে বাধ্য করেছি। আমরা বাধ্য করেছি তাকে এদেশের মানুষের স্বাধীনতা ফিরিয়ে দিতে। সে ওই পারে গিয়ে আবারও ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ছাত্র জনতার আপোষহীন। আমাদের সার্বভৌমত্বের দিকে যারাই আঙ্গুল করবে তাদেরকেই প্রতিহত করা হবে। ছাত্র জনতার রক্তের সাথে যারাই বেইমানি করবে, যারাই ছাত্র জনতার রক্তের মাধ্যমে অর্জিত বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করবে, তাদেরকে প্রতিহত করা হবে। আমরা বলে দিতে চাই, আর কোন ষড়যন্ত্র নয়। এদেশের দেশপ্রেমিক ছাত্র জনতার রাজপথে আছে, রাজপথের ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করা হবে। আর কোন ষড়যন্ত্র, আর কোন দেশবিরোধী ষড়যন্ত্র, আর কোন আগ্রাসনের ষড়যন্ত্র এদেশে চলতে দেওয়া হবে না। এদেশে আর কোন ধরনের ফ্যাসিজম কায়েম হতে দেওয়া হবে না। আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, আমরা আবারও রক্ত দিব যদি আর কোন ফ্যাসিজম কায়েমের চেষ্টা করা হয়। আগামীকালকে পনেরো তারিখে সেই ষড়যন্ত্রকারীরা আরেকবার আমাদের দেশে সন্ত্রাস করার চেষ্টা চালাবে। আমরা কি প্রস্তুত? আমরা কি প্রতিহত করবো? আমরা কি খুনি হাসিনাকে প্রতিহত করবো? এই ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার বিরুদ্ধে ফাঁসি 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 চাই। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আমাদের এই সম্প্রীতি সমাবেশে সংহতি প্রকাশ করবেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা, জনাব বিনিয়ামিন মোল্লা।
এক সাগর রক্ত আর অসংখ্য ছাত্র জনতার জীবনের বিনিময়ে আমরা যে বিপ্লব পেয়েছি, এই বিপ্লব কি নস্যাৎ হতে দেওয়া যায়? আপনারা কি চান এই রক্ত এবং জীবনের বিনিময়ে যে বিপ্লব আমরা পেয়েছি, সেই বিপ্লবকে একটি রাষ্ট্র সংস্কারের বিপ্লবে রূপান্তরিত হোক? তবে সবাই হাত তোলেন, হাত তোলেন। আমরা শপথ করে বলতে চাই, আমরা যে বিপ্লব পেয়েছি, কোন ষড়যন্ত্র, কোন চক্রান্ত, কোন প্রতিবিপ্লবের মাধ্যমে এই বিপ্লবকে আমরা নস্যাৎ করতে দেব না।
আমরা রাজপথে এই ছাত্র জনতা সদা জাগ্রত থাকব। আমাদের ভাইয়ের রক্তের সাথে কোন বেইমানি করতে দিব না। যারা দালালি করবে, বেইমানি করবে, প্রশাসনের ভাবলি মেরে বসে আছে, এই নতুন বিপ্লবোত্তর সরকারকে অচল এবং অকার্যকর করে দিতে তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, তাদেরকে বের করে দিতে হবে। আমরা আরো স্পষ্টভাবে বলতে চাই, আমরা দেখছি এদিকে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি এই বিপ্লবকে মেনে নিতে পারছেন না। তিনি বলছেন শেখ হাসিনা পদত্যাগ করে নাই, আবার বাংলাদেশে ফিরবে। এদিকে ইন্ডিয়ান চ্যানেলগুলোতে দেখানো হচ্ছে বাংলাদেশ থেকে মৌলবাদীরা, ইসলামপন্থীরা তাকে বিতাড়িত করে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যাদের মনে জ্বালা রয়েছে, যারা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে এখনো মেনে নিতে পারছেন না, যারা এখন উঁকি ঝুঁকি দিচ্ছেন প্রতি বিপ্লবের মাধ্যমে প্রশাসনের বিভিন্ন যন্ত্রকে বিকল করে দিয়ে, বিভিন্ন সিন্ডিকেট করে দিয়ে এই সরকারকে অস্থিতিশীল, ডেস্টেবিলাইজ করতে চাচ্ছেন, তাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনাদেরকে এই দেশ থেকে সমূলে উৎপাটিত করা হবে।
শাহবাগ থেকে সরাসরি।
আমাদের এই বিপ্লবে আমাদের নিজেদের নিজের মোরালিটি আগে সংস্কার করতে হবে। আমরা আর দুর্নীতি করবো না, অন্যায় করবো না, অবিচার করবো না। প্রশাসন থেকে দুর্নীতিবাজ আমলাদেরকে বের করে দিতে হবে। এই স্বৈরাচারের দোসর আমলাদেরকে বের করে দিতে হবে। এই যে ব্যবসায়ী সিন্ডিকেট, আমরা দেখেছি যে নির্বাচনের আগে তারা বলতো স্লোগান দিয়ে যে শেখ হাসিনার সাথে তারা আছে, জীবনেও তাদের সাথে আছে, মরণেও তাদের সাথে আছে। এই দোসরদের উদ্দেশ্যে আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই।